ওনার ওয়াইফের জন্য একটা ভালো ফোন লাগবে। আপনারা চাইলে আমাদের কেরানীহাট অ্যাপল স্টোর থেকে সব ধরনের মোবাইল পারচেজ করতে পারেন। হ্যালো, হ্যাঁ, আপনার ফোন লাগবে যে ভাবির জন্য?
Oh my God!
বলেন, আমরা আছি না। সেকেন্ড হ্যান্ডের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশন। কত বাজেট? 17,000 টাকার মধ্যে? হ্যাঁ, আছে তো ভাই। আমি আপনাকে বলি, আমার কাছে হচ্ছে অনেক ফোন হচ্ছে অ্যাভেলেবেল ফোন স্টক আছে। আমি আপনাকে যে ফোনটা সাজেস্ট করতেছি হচ্ছে, এটা হচ্ছে OnePlus Nord CE 3 Lite, 8 GB RAM, 128 GB phone memory আর কি, একদম ফ্রেশ কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন। আর আমাদের কাছে যে ফোনগুলো আছে, এগুলো হচ্ছে আসলে প্রত্যেকটা ফোন হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অর্থাৎ 15 দিন ইউজ করবেন, যদি আপনি স্যাটিসফাই না হন বা কোনো সমস্যা পান, আমরা সাথে সাথে আরেকটা চেঞ্জ করে দিব আর কি। এটা আমি আপনার জন্য হচ্ছে 16,000 টাকা রাখবো। কি বলেন ভাই, আপনি এত দূর থেকে ফোন দিচ্ছেন না? আচ্ছা, আপনার জন্য অনলি 15,500 টাকা, OnePlus Nord CE 3 Lite 5G। আর প্রত্যেকটা ফোন হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্লাস হচ্ছে আমরা সাথে কভার গ্লাস দিয়ে দিব। হ্যাঁ, মোবাইল যদি আবার রিটার্ন করতে চান এক মাস পরে, হ্যাঁ হ্যাঁ, করা যাবে। এক মাস পরে যদি আপনি আমাকে মোবাইলটা আবার বিক্রি করতে চান, আপনি আমাকে স্বল্প টাকা লস দিয়ে ওইটা আবার রিটার্ন করা যাবে বা এক্সচেঞ্জও করা যাবে, সমস্যা নাই, সমস্যা নাই। আচ্ছা, পাঠিয়ে দিচ্ছি। ও আচ্ছা আচ্ছা, আপনি আমার টিকটকের ফ্রেন্ড? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, নাম্বার টিকটক থেকে পাইছেন? ঠিক আছে ভাই, আপনি আমার ভিডিও সব টিকটকে হচ্ছে আপলোড করা হবে, ওখানে চোখ রাখিয়েন, যে কোনো ফোনের আপডেট ওখানে পাবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে যে কনভারসেশন ছিল, এটা হচ্ছে আমার এক টিকটক ফ্রেন্ড আমাকে ফোন দিছে।